সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিই, সে গরু দেখবে, মানে বিশেষ করে প্রবাসীদের জন্য আর এই সুবিধাটা, সে গরু দেখবে, দেখে দরদাম হলে সে গাড়ি ভাড়ার টাকাটা আমাদেরকে অ্যাডভান্স করবে, গরু তার বাসায় পৌঁছার পরে সে টাকা দিবে। মানে এটা শুধু প্রবাসীদের জন্য না, যারা দেশে আছে তারা সরজমিনে আসে নিলে পারে, আমি মনে করি সবথেকে ভালো হবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। কেমন আছেন?
হ্যাঁ, আমি ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
আমার নাম জিয়াউর রহমান জীবন, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণকাজা পশুরহাট আছে, তার পূর্ব পাশে আমার বাসা এবং খামার একসঙ্গে।
আপনি তো মূলত ষাঁড় বাচ্চা, বকনা বাচ্চা, প্রেগনেন্ট গরু কেনা বেচা করে থাকেন
জি আমি মানে মোটামুটি সবগুলাই কালেকশন করি যেগুলো আপনার ভালো কোয়ালিটির ভিতরে আর কি পাই, মানে যাতে কাস্টমার নিয়ে যাতে লালন পালন করতে পারে সে ওই আর কি কালেকশন করি, ভালো যেটাই পাই সেটাই কালেকশন করি।
আর ক্যাশ অন ডেলিভারিটাই দিয়ে থাকেন।
হ্যাঁ, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিই, সে গরু দেখবে, মানে বিশেষ করে প্রবাসীদের জন্য আর এই সুবিধাটা, সে গরু দেখবে, দেখে দরদাম হলে সে গাড়ি ভাড়ার টাকাটা আমাদেরকে অ্যাডভান্স করবে, গরু তার বাসায় পৌঁছার পরে সে টাকা দিবে। মানে এটা শুধু প্রবাসীদের জন্য না, যারা দেশে আছে তারা সরজমিনে আসে নিলে পারে, আমি মনে করি সবথেকে ভালো হবে।
আচ্ছা আচ্ছা, তো গরুগুলো দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ চলেন গরুগুলো দেখান।
সিরিয়ালের 2 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা একটা আপনার 100 বিটের সায়লের ষাঁড় বাচ্চা, বাচ্চার কোয়ালিটা দেখান, যেটা আপনার একটা আপনার ব্রাহ্মার মতো আর কি একটা গেট আপ চলে আসছে এটার, যে একটা কাজলা টাইপের হবে এই গরুটা।
কাজলা টাইপের।
জি জি, আপনার যে এর আগে আপনার সাদিক এগুলো দেখাচ্ছে যে রোজা পেশি সিরিজের একটা গরু, আপনার সেই গরুর মধ্যে একটা কালার আসছে গরুটার। দেখেন মাথাটা ছোট, দেখেন থুতনির কাছ থেকে কম্বলটা শুরু হয়েছে আর নাভি পর্যন্ত চলে আসছে এবং ডাবল বডির একটা বাচ্চা।
নাভিটাও তো অনেক বড় সড়ো নাভি।
আর নাভিটা প্রচুর ঝোল আছে, আর কোনো প্রকার আল্লাহর রহমতের সমস্যা নেই, খাওয়া দাওয়া সব দিক দিয়ে ঠিক আছে। আর এত পরিমাণ ঠান্ডা গরু, আর যে গরু দেখাচ্ছে মনে করেন যে এরকম গরু অবশ্য এক মাসের ভিতরে আর কেউ দেখাতে পারবে না, মানে চ্যালেঞ্জ।
বয়সটা কেমন এটার?
এটার বয়স হচ্ছে 10 মাস প্লাস মাইনাস হবে।
10 মাস প্লাস মাইনাস হবে।
জি জি,
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছি আমি হচ্ছে 90,000 টাকা।
সিরিয়ালের 2 নাম্বার গরুটার দাম রাখছেন 90,000 টাকা।
জি 90,000 টাকা।
দরদাম করা যাবে?
দরদাম করা যাবে না, এটা ফিক্সড দাম থাকবে।
ফিক্সড 90,000 টাকা সিরিয়ালের 2 নাম্বার গরুটা।
জি ফিক্সড। জি জি জি,
তো পরবর্তী 3 নাম্বার গরুটা আমরা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ চলেন দেখান।
তো দর্শক চলুন 3 নাম্বার গরুটা আমরা আপনাদেরকে দেখাই। সিরিয়ালের 3 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
হ্যাঁ এটা একটা আপনার 100 বিটের সায়লের ষাঁড় বাচ্চা।
100 ব্রিডের শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
জি বাচ্চার আপনার কোয়ালিটিটা দেখান যে এত পরিমাণ কোয়ালিটি আসছে যা মানে বলার বাইরে, মানে বর্তমান বাজারে এরকম গরু মিলানোই কষ্ট।
খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা,
হ্যাঁ খুবই হাই কোয়ালিটির একটা বাচ্চা। আপনি দেখেন যে মাথাটা ছোট মাথা, দেখেন থুতনির কাছ থেকে কম্বল শুরু হয়েছে, একেবারে নাভি পর্যন্ত চলে গেছে এবং ডাবল বডির একটা বাচ্চা।
খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা।
হ্যাঁ খুবই হাই কোয়ালিটির। আর পা হাত পা দেখেন যে প্রচুর উঁচা লম্বা আছে, খুরগুলা দেখেন গোল খুর, আর পা অনেক মোটা।
খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। বয়সটা কেমন এটার?
এটার বয়স আছে আপনার 10 মাস প্লাস মাইনাস হবে বয়স এটার।
10 মাস প্লাস মাইনাস।
জি জি, 10 মাসে যে বাচ্চার গ্রোথ চলে আসছে মাশাআল্লাহ, আপনার ডাবল বডির একটা বাচ্চা।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছি 90,000 টাকা ফিক্সড।
90,000 টাকা ফিক্সড,
জি, মানে দুটা বাচ্চা 1 এবং 2, যে দুটাই নিলে নিবে 90,000 টাকা করে দাম পড়বে, কোনো দরদাম হবে না।
কোনো দরদাম হবে না।
না না, কোনো দরদাম হবে না, 90,000 টাকা।
2 এবং 3।
জি, 2 এবং 3।
তো পরবর্তী 4 নাম্বার গরুটা আমরা দর্শকদেরকে দেখাই।
চলেন দেখান।
সিরিয়ালের 4 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা একটা আপনার 100 বিডের সায়লের ষাঁড় বাচ্চা।
100 ব্রিডের শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
যে বাচ্চারা আপনারা দেখান যে বাচ্চারা গেট আপ কত সুন্দর আসছে, মাথাটা ছোট, দেখেন আপনার কম্বলটা শুরু হয়েছে থুতনির কাছ থেকে একেবারে নাভি পর্যন্ত চলে গেছে। আর মুখের রুচিটা কি পরিমাণ দেখেন দর্শকদের।
মাশাআল্লাহ, খুবই অনেক খাবার খায়, রুচি তো অনেক ভালো মুখে।
হ্যাঁ এগুলো, হ্যাঁ রুচি মানে 100% সুস্থ সবল গরুগুলো দেখবেন যা খাইতে দেবে তাই খাবার। এসব গরু মনে করেন শৌখিন গরু তো এগুলো খাওয়া দাওয়ায় কোনো সমস্যা নাই গরুগুলো।
বয়সটা কেমন এটার?
এটার বয়স আছে 8 মাস প্লাস মাইনাস।
8 মাস প্লাস মাইনাস।
যেটা কালেকশন করা জিনিস অ্যাকুরেট বলতে পারবো না।
সঠিক বয়সটা বলা তো সম্ভব না।
না না না। আর দেখেন হাত পাগুলো খুব উঁচা লম্বা আছে, আল্লাহর রহমতে ডাবল বডির একটা বাচ্চা, কোনো রোগ বালাই নাই।
মাশাআল্লাহ, দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছি আমি 75,000 টাকা ফিক্সড।
75,000 টাকা ফিক্সড।
জি জি, কোনো দরদাম করা যাবে না।
তো পরবর্তী 5 নাম্বার গরুটা আমরা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ চলেন দেখান।
সিরিয়ালের পরবর্তী গরুটা দেখতে পাচ্ছিলাম 5 নাম্বারটা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা একটা আপনার ক্রস বাহামার একটা বকনা বাচ্চা। বাচ্চার কোয়ালিটিটা দর্শকদের দেখান যে এরকম বকনা বাচ্চা ক্রস বাহামার যে বর্তমান মার্কেটে কেউ দেখাতে পারবে না, ঠিক আছে?
অনেক হাই কোয়ালিটি একটা বাচ্চা নিয়ে আসছেন,
হ্যাঁ, খুবই হাই কোয়ালিটির বাচ্চা। বর্তমানে বাচ্চা পাওয়া যাচ্ছে না, কিন্তু যে বাচ্চাগুলো পাওয়া যাচ্ছে খুব কষ্ট করে কালেকশন করা লাগছে।
কষ্ট করে কালেকশন করতে হচ্ছে।
জি জি, দেখেন বাচ্চার মাথা দেখেন যে ছোট মাথা, দেখেন কানটা দেখেন যে লম্বা আছে, আর দেখেন থুতনির বাচ্চা থেকে কম্বল সরে একেবারে নাভি পর্যন্ত চলে গেছে। আর হাত পা লম্বা কত আর মোটা কি দেখেন বাচ্চাটা।
মাশাআল্লাহ, অনেক হাই কোয়ালিটি একটা বাচ্চা।
হ্যাঁ, এটার বয়স আছে আপনার 8 মাস।
বাচ্চার বয়সটা কেমন?
8 মাসে।
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই, যেহেতু বকন বাচ্চা,
দর্শকদের দেখান যে কি পরিমাণ তলা আসছে, দেখছেন যে আসলে পিছে যাওয়া লাগবে না, এত পরিমাণ ঠান্ডা গরু। দেখান দর্শকদের যে দেখেন চারটা বার দেখছেন চার জায়গাতে আছে, সামনে থেকে দেখা যায় কি পরিমাণ ঝুল, যে এরকম ঝুল আপনার মনে করেন যে একটা প্রেগনেন্ট গরু এরকম ঝুল পাওয়া যায় না বর্তমানে।
সামনে থেকে বাটগুলো দেখা যাচ্ছে। মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা। দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছি আমি 72,000 টাকা।
72,000 টাকা।
জি জি, হ্যাঁ 5 নম্বর বাচ্চা।
সিরিয়ালের 5 নাম্বার গরুটা। তো পরবর্তী 6 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই আমরা।
হ্যাঁ চলেন দেখান।
পরবর্তীতে আরেকটা বকন দেখতে পাচ্ছিলাম আমরা সিরিয়ালের 6 নাম্বার, এটা কি জাতের?
হ্যাঁ, এটা একটা আপনার হলস্টাইন ফ্রিজিয়ান, আপনার ADL 1155 বলে একটা হলস্টাইন ফ্রিজিয়ানের বকনা বাচ্চা। আসলে মনে করেন এটা মনে হয় একটা পরীর মতো একটা গরু, মানে খুবই সুন্দর একটা বাচ্চা।
খুবই সুন্দর একটা বাচ্চা,
দেখেন যে আপনার ঠোঁটটা দেখেন যে কালো আর গোলাপের একটা মিক্সন, আর মাথা দেখেন ছোট মাথা, এখনো কোনো শিং হয় নাই কিন্তু বাচ্চার। আর না দেখেন ঠোঁটটা গোলাপি, দেখেন কানের ভিতরে পর্যন্ত গোলাপি, দেখছেন ছোট কান এবং গোলাপি কান।
এখনো শিং হয় নাই। মাশাআল্লাহ, খুবই সুন্দর।
আর দেখেন যে বাচ্চাটার আপনার হাত পা লম, হ্যাঁ দেখছেন কি পরিমাণ ঠান্ডা, দেখেন চারটা বার চার জায়গাতে আছে দেখছেন।
বাটগুলো দর্শক দেখতে পাচ্ছেন আপনারা।
আর বাচ্চার বয়স হয় না, বাচ্চার বয়স হলে পারে মনে করেন যে প্রচুর পরিমাণে উলান চলে আসবে দেখেন। আর বাচ্চা দেখেন সামার পর্যন্ত গোলাপি।
বাটগুলো দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, মাশাআল্লাহ বাটগুলো খুবই ভালো আসছে। মাজাটা অনেক ভারী,
হ্যাঁ দেখেন হাঁটুর উপর নেওয়া যাচ্ছে, দেখেন এখানে একটা ভি শেপ আছে, আর থায় কোনো মাংস নাই। আর দেখেন কোনো এত পরিমাণ ঠান্ডা গরু, মানে বাসার মহিলা মানুষেরা লালন পালন করতে পারবে এই গরুগুলা।
অনেক ভালো একটা বাচ্চা।
হ্যাঁ বাচ্চার মায়ের দুধের বর্তমানে বাচ্চার মায়ের 25 লিটার পর্যন্ত দুধের রেকর্ড ছিল।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন রাখছেন এটার?
হ্যাঁ এটার দাম রাখছেন 75,000 টাকা ফিক্সড।
সিরিয়ালের 6 নাম্বার গরুটা।
জি জি, হ্যাঁ চলেন দেখান।
তো 7 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই। পরবর্তী বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম সিরিয়ালের 7 নাম্বারটা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা আপনার একটা ADL 1155 বুলের একটা হলস্টাইন ফ্রিজিয়ানের বকনা বাচ্চা। আবার হ্যাঁ খুবই হাই কোয়ালিটি।
অনেক হাই কোয়ালিটি একটা বাচ্চা,
দেখেন ঠোঁটটা আপনি দেখেন যে ঠোঁটটা গোলাপি, কি পরিমাণ কালার আসছে ঠোঁটের, মাথা ছোট মাথা, দেখেন কানটা দেখেন কত ছোট, দেখেন কানের ভিতরে পশম কত, প্রচুর পরিমাণে পশম। আর দেখেন কোনো গলা কম্বল নাই গরু।
মাশাআল্লাহ খুবই ভালো একটা বাচ্চা,
হ্যাঁ দেখেন কোনো গলা কম্বল নাই, দেখেন কোনো নাভিও নাই। আর এত হ্যাঁ জাত মানে আল্লাহর রহমতে 100 100, এটা একটা রেডি বাচ্চা।
জাতমানটা তো খুবই ভালো।
আপনার দেখেন এটা আপনার বাটগুলো দেখান দর্শকদের, দেখেন কি পরিমাণ লম্বা লম্বা বাট দেখছেন।
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
আর দেখেন প্রচুর পরিমাণে এখানে জায়গা, দেখেন বাটগুলো দেখেন।
দর্শক বাটগুলো দেখতে পাচ্ছিলেন আপনারা, মাশাআল্লাহ বাটগুলো খুব ভালো, অনেক হাই কোয়ালিটি বাচ্চা।
হ্যাঁ খুবই হাই কোয়ালিটি, না না খুবই কম পাওয়া যায় আসলে ভালো জিনিস জন্য আমি একটা দুটা কালেকশন করছি।
এই ধরনের বাচ্চা সচরাচর তেমন একটা দেখাই যায় না।
দেখেন নেসটা দেখেন হাঁটুর উপরে আছে, আর দেখেন পাগুলা কি পরিমাণ মোটা, বাটি খুর।
দামটা কেমন রাখছেন এটার?
আমি এটার দাম রাখছি 1,05,000 টাকা।
দামটা রাখছেন 1,05,000 টাকা।
জি জি, আসলে আমি মনে করি যারা খামারি করবে, খামারের জন্য গরু নেবে একটা দুটা, তাদের জন্য এই গরুটা একটা বেস্ট একটা আপনার গরু হবে। মানে এরকম গরু সচরাচর খুবই কম পাওয়া যায়।
তো আজকে এ পর্যন্তই তো দেখাচ্ছেন।
হ্যাঁ আজকে এই 7টা গরুই থাকবে।
তো যোগাযোগটা কিভাবে করবে?
হ্যাঁ যোগাযোগের মাধ্যম ফোন নাম্বার 01753130260 number, imo WhatsApp দুটো আছে, যে কোনো সময় যোগাযোগ করে গরুগুলো ভিডিও কলের মাধ্যমে দেখে কালেকশন করতে পারবে।
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলা যায়, আপনারা গরু কিনেন নিজ দেখতে অবশ্যই দেখে শুনে গরু কেনার চেষ্টা করবেন। আর যারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে গরু কিনেন তারা অবশ্যই গরু ভিডিও কলে বারবার দেখবেন, দেখে যাতে বাসায় নিয়ে যাওয়ার পর যেন কোনো কথা না হয়। মানে গরুটা আপনি এখানে দুইবার যায় পাঁচবার দেখবেন, যাতে বাসায় নিয়ে যাওয়ার পর যাতে মনে করেন যে বলবে যে গরু দেখেছি একটা হয়েছে, একটা ছোটো বড় লাগছে, যাতে এটা যেন না হয়। যার কারণে আপনারা বারবার দেখে তারপর কালেকশন করেন, যাতে আপনারাও ঠিক থাকেন, আমারও যেন হচ্ছে ঠিকভাবে আপনাদের গরু ডেলিভারি দিতে পারে।
তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।